শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বক বক না করে শুরু করি। তো দেখো, সকালবেলায় তো কাজ বাজ সারা হয়ে গিয়েছে, তো স্নানও হয়ে গিয়েছে, এখন করব পুজো। আর এখন বাজে সাড়ে আটটা, তো ওই সাড়ে আটটার মতো বেজেছে। এখন থেকে আমি আমার ব্লগ ভিডিওটা শুরু করলাম। আর বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ করছি তোমরা পুরো ভিডিওটা একটু না স্কিপ করে দেখতে থাকো। তো চলো আমি এখন পুজোটা করে নিই, আর তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এদিকে দেখো অনেক ফুল তুলে নিয়ে চলে এসেছি, সাদা ফুল, গাঁদা ফুল, সমস্ত রকম, সমস্ত বলতে দুই রকমের ফুল আছে। তো চলো দুই রকমের ফুল দিয়ে আমি আজকে পুজোটা সেরে নিই। পুজোটা তো করে নিলাম, তোমরা দেখলে। তো চলো এবার যাব নিচে। তো নিচে গিয়ে মেয়ের জন্য খাওয়ার ব্যবস্থা করব। খাওয়ার ব্যবস্থা বলতে তোমাদের তো এর আগে ভিডিওতে বলেছি যে মেয়ে এখন ফাইভে উঠে গেছে হাই স্কুলে, তো ওদের তো মিড ডে মিল খাওয়ায়, তো ওই জন্যে এখন আর ভাত রান্না করার তাড়া নেই, ওকে ভাত খেয়েও যায় না। তো ওই জন্যে দেখি মুড়ি খেয়ে যায় কি কী খেয়ে যায় একটু দেখি ব্যবস্থা করব। তো আমি কি করি না করি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো।
মেয়ে তো পড়ে চলে এসেছে, মেয়েকে খেতে দিয়ে দেখো দুই বালতি জামা কাপড় এখন কেচে ধুয়ে নিয়ে চলে এসেছি ছাদে। তো জামা কাপড়গুলো মিলবো, আমি এখন জামা কাপড়গুলো মিলে দিই আর তোমরা দেখতে থাকো।
ছাদ থেকে এসে বসিয়ে দিয়েছি রান্না। তো যখন উনুনটা ধরাই বা রান্নাটা শুরু করি তখন ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। তো দেখো ডিমের ঝোলটা হয়ে গিয়েছে, তখন ক্যামেরাটা অন করেছি। এদিকে ডিমের ঝোলটা আমার হয়ে গিয়েছে, ডিমের ঝোলটা নামিয়ে দিই। আর ভাতের হাঁড়িটা জানো তো এর আগে হয়ে গিয়েছে। আর এদিকে দেখো বড় হাঁড়ি একটা দেখতে পাচ্ছ, কালি কালি হাঁড়ি। তো ওই হাঁড়িতে হচ্ছে জল গরম, তো স্নান করবে তোমাদের দাদা ভাই, বাবা আর আমার মেয়ে তো স্কুল চলে গেছে। স্নান করে ওকে গ্যাসে জল গরম করে দিয়েছিলাম, ও স্নান করে স্কুল চলে গেছে। আর এই যে তোমাদের দাদা ভাই আর বাবা স্নান করবে বলে এই যে হাঁড়িতে এখন জল গরম বসানো আছে। তো যেহেতু ভাতের হাঁড়িটা হয়ে গিয়েছে নামিয়ে নিয়েছি, ওই দিকটাতেই জল গরমের হাঁড়িটা বসিয়ে দিয়েছি। ওদিকে জলটা গরম হতে থাক আর আমি এইদিকে রান্নাটা তরকারিটা করে নিই। তো দেখো ডিমের ঝোলটা হয়ে গিয়েছে, এবারে করব বাঁধাকপি। তো বাঁধাকপির মশলাটাও দেখো কষানো হয়ে গিয়েছে, এবারে দিয়ে দেবো বাঁধাকপিটা। আর বাঁধাকপিটা হচ্ছে আমাদের সবজি বাগানেরই বাঁধাকপি, আর তোমরা তো দেখেছো আমাদের সবজি বাগান। তো আমাদের সবজি বাগানেরই বাঁধাকপি। আর দেখো কত নরম বাঁধাকপিটা, একদম জোরে যাচ্ছে, কড়াইতে দেওয়ার সাথে সাথে কেমন নরম হয়ে দেখো এতটুকু হয়ে গেল। তো ওইদিকে বাঁধাকপির তরকারিটা তুলে দিয়ে এদিকে আমি ভাতের ফ্যানটা গেলে নিলাম। আর দেখো ফ্যানটাকে আমি আরেকটা জামবাটির মধ্যে ঢালছি, তার কারণ হলো ফ্যানের মধ্যে মানে ফ্যানের সাথে অনেকগুলো ভাত চলে গিয়েছে, ওই জন্যে ভাতটা নেব। তো ওই জন্য দেখো ফ্যানটা আলাদা করে নিচ্ছি। আর ওই যে দেখো তোমরা দেখতেও পাচ্ছ ভাতগুলো। তো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই কি কি রান্না করেছি। এই যে বাঁধাকপির সবজিটা করেছি চচ্চড়ি, আর এই যে ডিমের ঝোল, আর করেছি চাটনি। তো দেখো আর আজকে আর বেশি কিছু করি না। তো বন্ধুরা এই ভিডিওটা দু একদিন আগেই মানে তোলা ছিল, কিন্তু এডিট করতে পারি না, আমার শরীরটা ভালো নেই, তো ওই জন্যে ভিডিওটা এডিট করতে পারি না। তো আমার ভয়েস ওভারটা শুনে অবশ্যই বুঝতে পারছো তোমরা শরীরটা ভালো নেই। তো দেখো ওইদিকে রান্নাটা হয়ে গিয়ে দিচ্ছে, আমি এখন ভাতের হাঁড়িটা উনুনের মধ্যে বসিয়ে দিলাম যাতে ভাতটা গরম থাকে। তো দেরি করে তো খাওয়া হবে এই কারণে।
বাবা মাকে খেতে দিয়ে দিয়েছি, খেতে দিয়ে ওদের খাওয়া হয়ে গেছে। আমি আর তোমাদের দাদাভাই এখনও খেতে দেরি আছে, কারণ ও এখনও বাড়িতে আসে নাই। তো চলো দেখো চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো তুলতে। তো চলো আমি জামা কাপড়গুলো তুলে নিই।
তো তারপরে চলে এসেছি একেবারে সন্ধেবেলায়। সন্ধেবেলায় একটু চা করে নিচ্ছি। আর আমরা কি বলো তো, বাড়ির বউদের যতই শরীর খারাপ হোক যাই হোক না কেন সংসারের কাজ তো করতেই হবে, কিছু তো করার নেই। তো তারপরে দেখো এই যে জেঠিমাকে নিয়ে বেরিয়ে পড়েছি ডাক্তার দেখাতে। এই যে অন্ধকার রাস্তাটা, চাটা খেয়ে এই যে জেঠিমাকে নিয়ে এসেছি। আর হাতে দেখো দেখতে পাচ্ছ ওষুধ।
এইমাত্র বাড়ি এলাম। তো তো গিয়েছিলাম ডাক্তার দেখাতে, তো জেঠিমার আমি দুজনে মিলে গিয়েছিলাম। তো আসার সময় একটুখানি তোমাদের ভিডিওটা শেয়ার করেছি, যাওয়ার সময় আর শেয়ার করি না। ডাক্তার দেখাতে গিয়েছিলাম, ডাক্তারের চেম্বারে তোমাদের সাথে শেয়ার করলাম না। তো আমাদের বাড়ি থেকে ওই পাঁচ মিনিট মতো হেঁটে যেতে হবে, ওই যে গিয়েছিলাম হেঁটে। আর হেঁটে যেতে খুব কষ্ট হচ্ছিল, তবুও বাধ্য হয়ে যেতে হচ্ছে। তার কারণ হলো তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তো ও থাকলে ও বাইকে করে নিয়ে যেত। তো আর ডাক্তার দেখাতে কেন গিয়েছিলাম বলো তো, ওই আগের ভিডিওতেও তোমাদের বলেছি, কোমরে যন্ত্রণা হচ্ছিলো হঠাৎ করতে। তো ওষুধ খেয়েছিলাম, তিন চার দিনের মতো ভালো ছিলাম, আজকে আবার বেড়েছে। ওই জন্যে বাধ্য, তোমাদের দাদাভাই বাড়িতে নেই, জেঠিমাকে নিয়ে হেঁটে হেঁটেই যেতে হলো। হাঁটতে পারছিলাম না, অতটা কষ্ট হচ্ছিলো, তবুও বাধ্য তো যেতেই হবে। তো রোগ তো পুষে রেখে লাভ নেই, তো ওষুধ খেতে হবে, বাধ্য জেনে গেলাম। তো ভাবেছিলাম কালকে যাব, কিন্তু দেখলাম যন্ত্রণাটা কমছে না, ওই জন্যে বাধ্য আজকেই হেঁটে হেঁটেই গেলাম। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।